আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছি আমরা। মামুনি কাপড় বানাচ্ছে, একটা লাইক করে দেন। আমাদের টিভিতে আপনাদের মজা মজা করে লাইক করে দেন আর মজা মজা করে সাবস্ক্রাইব করে দেন। আর একটা কাপড় দেখলেন, দেখতে দেখলেন আপনি আমাদের মামুনি কাপড় চোপড় বানাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজ কয়েকদিন ধরে খুবই ব্যস্ত, তার জন্য মানে ভিডিও করার মতো সময় হয় না, অনেক কাজ করতে হয় এর মধ্যে, আর ফোন ইচ্ছা হয় না যে ফোন দিয়ে ভিডিও করি বা ফোনটা নিয়ে আসি। তো যতটুকু পারছি অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। যেহেতু এই কয়েকদিন ধরে একটা অভ্যাসে পরিণত হয়েছে, একেবারে যদি না করি ভালোও লাগে না। তো যতটুকু পারছি শেয়ার করছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে আয়শা আর মুন্নির জামার কাপড়, তো এটা আমার আমার কাছ থেকে বানিয়ে নেবে ওরা।
মামি দি
তো আমি বলছি যে এখানে ওরা আমার সানভীর যেহেতু স্কুল ছুটি, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বানিয়ে দিব। তো এই যে এটা হচ্ছে আয়শার জামার কাপড়, তো আমি এটা বানানোর জন্য নিয়েছি, তো এখন কাটবো। আর এটা হচ্ছে মুন্নির, মুন্নির জামাটা হবে কাপ্তান কাট। তো আমি ওটা কেটে নিয়ে তারপরে হচ্ছে বানাতে বসে গিয়েছি। তো এই যে বানানো হয়ে যাবে, আর হয়েও গিয়েছে পরে বানানো। তো এটা আর ভিডিও <clears throat> তখন নেওয়া হয়নি, তো আমি আপনাদের মাঝে শেয়ার করব জামাটা কেমন হয়েছে, ওকে পরাইয়ে তারপরে হচ্ছে ভিডিও করে নেব।
মামি এটা দিয়ে দেন,
আর এই যে আমার সানাম সানভীর বই নিয়ে বসে গিয়েছে এখানে। তো <clears throat> এমনভাবে বসে বা পড়ার জন্য মনে হয় যে সত্যিই ও পড়ছে, কিন্তু পড়া বলতে ও শুধু সানভীর ভালো খাতাগুলা নষ্ট করে দাগ দিয়ে দিয়ে। আর যদি আমি একটু মানে লেখা পেজ দেই বা কিছুটা লেখা আছে এমনটা খাতা দেই তাহলে ওইটাও লেখে না।
এটা দাও, এই চিপসটা দিয়ে দাও মামি, এই চিপসটা দাও, এই চিপসটা চিপসটা দাও, চিপস।
আচ্ছা ঠিক আছে, চিপস দিব, দাঁড়াও একটু কথা বলে নেই। আচ্ছা, তো আজকের ভিডিও আর বেশি বড় করতে পারছি না, যতটুকু করেছি এতটুকুই দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো এখানে আমার সানাম হাতে মেহেদি নিচ্ছে আর সানভীর আগে ফুলছে।
যে সময় আমার এখানে যদি এমন থাকলে আমাদের এমন করে এমন।
তো আজকে এখানেই শেষ করছি।